শাশুড়ি সকাল হতে না হতেই তার বৌমাকে ডাক দিল, বৌমা, এত বেলা হয়ে গেল, এখনো ঘুমাচ্ছ? শাশুড়ির কথা কানে পৌঁছাতেই ধরপড় করে বিছানা ছেড়ে ওঠার চেষ্টা করল বৌমা। উঠে বসতেই শরীর দুর্বলতায় চারিদিকটা অন্ধকার হয়ে আসলো তার। সে খাটের একটা পায়া চেপে ধরে বসে রইল। শাশুড়ির আবারও কর্কশস্বর ভেসে এলো, এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে হবে বৌমা? কটা বাজে দেখেছ? সে কষ্ট করে উঠে দেয়াল ধরে ধরে বের হয়ে শাশুড়ি মাকে বলল, মা, আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাই শুয়েছিলাম। শাশুড়ি, রান্নাবান্না করতে হবে না? অসুস্থ হয়ে শুয়ে থাকলে চলবে? সংসারকে সামলাবে? ছেলেটা ফিরে এসে না খেয়ে থাকবে নাকি? বৌমা, মা আমি এখনই যাচ্ছি। আর ঠিকই তো বলেছেন, আমার সংসার আমাকেই সামলাতে হবে। রান্নাঘরে গিয়ে দেয়াল ধরে কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল সে। কিছুক্ষণ পর শাশুড়ি মায়ের কণ্ঠস্বর ভেসে এলো, বৌমা এক কাপ চা দিও তো, মাথাটা ধরেছে। চায়ের পাতাটা জলে দিতে দিতেই গা গুলিয়ে মাথা চক্কর দিয়ে উঠল তার। তবুও সে নিজেকে সামলে নিয়ে আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করে নিল। বিকাল হতে না হতেই সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। শরীর যেন একদম ছেড়ে দিয়েছে তার। স্বামী অফিস থেকে ফিরে এসে বলল, এই অসময়ে শুয়ে আছো কেন? কাপা কণ্ঠস্বরে তখন উত্তর দিল, জ্বর এসেছে মনে হয়, কপালে হাত দিয়ে একটু দেখো না। স্বামী শার্ট খুলতে খুলতে বলল, কপালে হাত দিয়ে দেখার কি আছে, জ্বর হলে তো বোঝাই যায়। তখন সে এমন কথা শুনে মন ভার করে আর কিছু বলল না। রাত হতে না হতেই আরও অসুস্থ হয়ে পড়ল সে। সন্ধ্যায় জ্বরের ওষুধ খেয়েও কোনো কাজ হলো না। শাশুড়িমা ঘরে এলে স্বামী বলল, ওর তো খুব জ্বর। শাশুড়িমা তখন বলল, ওর বাপের বাড়িতে ফোন করে বল যে ওনার মেয়ে খুব অসুস্থ, ওর মাকে আসতে বল। স্বামী যখনই ফোন বার করে ফোন করতে যাবে তখনই সে বলল, না থাক, আমার ও বাড়িতে আর ফোন করতে হবে না, আমাকে কারো সেবা করতে হবে না, তোমরা ব্যস্ত হয়ে পড়ো না। এ কথা শুনে শাশুড়ি মা সেখান থেকে চলে গেলেন। স্বামী ব্যালকনিতে গিয়ে সিগারেট ধরিয়ে নিজের মতো বসে ফোন চালাচ্ছে। তখন সে মনে মনে ভাবল, এই শাশুড়ি স্বামীর সামান্য অসুস্থতায় আমার রাতের ঘুম উড়িয়ে ফেলেছিলাম, সেবা যত্ন করে সুস্থ করে তুললাম, আর আজ আমি অসুস্থ, সেবা করার জন্য আমার ওই বাড়ির মাকে আসতে বলা হলো। সুস্থ হওয়ার পর স্বামীকে সে ডিভোর্স পেপার পাঠালো, সাথে পাঠালো একটা চিঠি, যাতে লেখা ছিল, অসুস্থতায় যদি নিজের মায়ের প্রয়োজন হয় তাহলে সুস্থ থাকাকালীন পরের মা ছেলেকে কেন পালব? তোমরা সবাই অকৃতজ্ঞের দল। প্রত্যেকটা নারীর জীবনে সংসারের স্বপ্ন থাকে, কিন্তু কেউ সুখী হয় আবার কেউ হয় না। তাই শুধু মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, প্রত্যেকটা মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকতে হয়, তবেই আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে যদি ব্যথা থাকে তা নিয়ে ঘুমিয়ে পড়া যায় না। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হচ্ছে বিশ্বাস, যেটা অর্জন করতে বছরের পর বছর সময় লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। জীবনে ভালো থাকার জন্য চারটি কথা মনে রাখবেন। এক, বেশি কথা বললেই হবে আপনার মুখ নষ্ট। দুই, যদি বেশি আদর করে ফেলেন তবে হবে সন্তান নষ্ট। তিন, যদি বেশি লোভ করে ফেলেন তবে হবে জীবন নষ্ট। চার, অহংকারে হবে মানুষ নষ্ট। সময়টা সেই মানুষকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দুই, অর্থ ইনকাম করতে শিখুন। তিন, সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে। চার, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি মুখে থাকুন। ছয়, সর্বদা নিজেকে সময় দিন। ঘরের থেকে দরজা হয় ছোট, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট হয় চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। সময়ের সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। যে তোমাকে সবচেয়ে বেশি সন্দেহ করবে, বুঝে নিও সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ অন্য কাউকে দিতে চায় না। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যাবে না। একটা মেয়ের সম্মান কি জিনিস একটা ছেলে তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটি একটা মেয়ের বাবা হয়। যখনই মনে হবে সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন এরোপ্লেন সব সময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। নদীর পাড় ভাঙার শব্দটা সবাই শুনতে পেলেও মন ভাঙার শব্দটা কেউ শুনতে পায় না। আসলে বহুদিন ধরে ভাঙন চলে, শুধুমাত্র খবরটা কেউ রাখে না। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করা যায়, কিন্তু নিজের উন্নতি কখনোই করতে পারবেন না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই ব্যবহার করে। যার সাথে কথা বলে আপনার মনটা ভালো হয়ে যায়, বুঝতে হবে সেই মানুষটাই আপনার প্রিয়জন। রাস্তার পাশে বাড়ি থাকলে তার অনেক দাম, রাস্তার পাশে জমি থাকলেও তার অনেক দাম, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার কোনো দাম নেই।
কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা এটা সম্পূর্ণ বোকামি। যে গরম জল ডিমকে শক্ত করে, সেই গরম জল আবার আলুকে নরম করে। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না, কারণ জীবনের আশি শতাংশ সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। ছোট পোশাক একটা নারীকে কখনোই বিজ্ঞানী বানায় না। এক নারীর অশ্লীল পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনোই কথা বলবেন না। এক, যে ছেলে নারীর প্রতি দুর্বল, বহু নারীতে আসক্ত। দুই, যে বকাটে ও উচ্ছৃঙ্খল। তিন, যে কথা দিয়ে কথা রাখতে পারে না আর নিজের ভুল স্বীকার করে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। জীবনে একা একা চলতে শেখাটা খুব প্রয়োজন, কারণ জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। চারটি বিষয় কখনো লজ্জা পাবেন না। এক, পুরনো পোশাক। দুই, দরিদ্র বন্ধু। তিন, সাধারণ জীবনযাপন। চার, বৃদ্ধ বাবা মা। কখনোই নিজের রূপের অহংকার করো না, কারণ তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়েছে বলে বাড়িতে এসে গা ধুয়ে নেবে। জীবনে সুখী থাকার তিনটি মন্ত্র। এক, ইনকামের চেয়ে খরচ কখনোই বেশি করো না। দুই, ভুল করলে ভুল স্বীকার করো আর সেই ভুল থেকে শিক্ষা নাও। তিন, অর্থ আর স্বার্থের লোভে কখনোই নিজেকে নিচে নামিয়ে ফেলো না। এই দশটি জিনিস জীবন থেকে সম্পূর্ণভাবে ত্যাগ করুন। লোভ, হিংসা, স্বার্থ, অতিরিক্ত মায়া, মিথ্যা, গর্বিত, অতিরিক্ত আশা, অহংকার, প্রতারণা, নেশা। মানুষ হলো এমন এক প্রাণী, গাছ কেটে কাগজ বানিয়ে আবার সেই কাগজে লেখে, গাছ লাগান প্রাণ বাঁচান। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।